এক ঘন সবুজে ঘেরা এক বিরাট জঙ্গলের মধ্যে একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকতো এক মা হরিণ, আর তার সাথে থাকতো তার ছোট্ট মেয়ে, নাম হীরা। হীরা এবং তার মা দুজনেই ছিল খুবই ভালো মনের। আর সেই জঙ্গলেই খানিক দূরে একটা বিরাট বাড়িতে থাকতো এক বাঘ, আর সাথে থাকতো তার ছোট্ট মেয়ে বাঘিনী। ছোট্ট বাঘিনী ও হীরা দুজন দুজনের প্রিয় বন্ধু, তারা সবসময়ই একসাথে খেলাধুলা করত। এরপর একদিন দুপুরবেলা বাঘিনী তাদের ঘরের বারান্দায় বসে বসে মোবাইলে কার্টুন ভিডিও দেখছিল, আর ঠিক তখনই সেখানে হীরা চলে আসে। আর হীরা বাঘিনীদের বাড়িতে এসেই বাঘিনীকে ডেকে বলল,
কি রে বাঘিনী, তুই এখানে একা একা বসে পাগলের মতো কি করছিস? খেলতে যাবি না? কি রে, কথা বলছিস না কেন? আমি তো তোকে ডাকছি।
এভাবে হীরা বাঘিনীকে ডাকাডাকি করে, কিন্তু বাঘিনী তার মোবাইলে কার্টুন ভিডিও দেখতে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে সে হীরার কথা শুনতেই পায় না। এরপর হীরা বাঘিনী মোবাইলে কি দেখছে সেটা দেখতে চাইলো, আর সে বাঘিনীর কাছে এগিয়ে যেতেই বাঘিনী জোরে চিৎকার করে বলল,
এই, তুই আমার মোবাইল দেখতে এসেছিস কেন? তুই তো একটা ভিখারির বাচ্চা, তোর কি নিজের মোবাইল আছে? আমি এখন তোর সাথে কথা বলবো না। দেখছিস না আমি এখন মোবাইলে কার্টুন ভিডিও দেখছি? তাই তুই এখন চটপট করে এখান থেকে পালা, আর পারলে তোর মাকে বলিস যে তোকে একটা মোবাইল কিনে দিতে। যদিও আমি জানি তুই কোনোদিনও মোবাইল পাবি না। <laughs>
বাঘিনীর মুখে এইসব কথা শুনে হীরা মনে খুবই কষ্ট পেল, আর সে সেখান থেকে দুঃখী মন নিয়ে নিজের ঘরে ফিরে গেল। এরপর বাড়ি পৌঁছে হীরা তার মাকে সব ঘটনা খুলে বলে, আর কাঁদতে কাঁদতে তার মাকে বলে, মা, ও মা, মা গো, আমাকে একটা মোবাইল কিনে দাও না গো মা, আমিও একটু মোবাইলে কার্টুন ভিডিও দেখব। কি বলছিস মা, তুই তো ভালোভাবেই জানিস যে আমাদের নুন আনতে পান্তা ফুরোয়। এই অভাবের মধ্যে আমি তোকে মোবাইল কি করে কিনে দেব মা? তুই একটু বুঝবার চেষ্টা কর, আমরা গরিব, আমরা কি অত দামি দামি মোবাইল পাবো কোনোদিন? না আমাদের কাছে অত টাকা আছে, দুবেলা ঠিক মতো খেতেই তো দিতে পারি না তোকে, মোবাইল কোথা থেকে দেবো বল? তুই কান্না করিস না মা, তুই ঘরে যা আর পড়াশোনা করগা। মন দিয়ে পড়াশোনা করলে একদিন তুই অনেক বড় হবি মা, আর তখন তুই নিজেই অমন অনেক মোবাইল কিনতে পারবি।
এখন তুই আর কান্না করিস না, চল ঘরে চল। হীরা নিজের মায়ের মুখে এই কথা শুনে অনেক কষ্ট পেল আর সে বুঝতে পারলো যে তার মা তাকে কখনোই মোবাইল কিনে দিতে পারবে না। কিন্তু সে অনেক জেদ ধরলো আর কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে এলো। হীরা, মা আমার, তুই এখন কোথায় যাচ্ছিস? তোকে এখন কোথাও যেতে হবে না মা, তুই বাড়ি আয়।
না মা, আমি এখন বাড়ি ফিরবো না, আমি একটু জঙ্গল থেকে ঘুরে আসি। আমার মন ভালো নেই, যখন মন ভালো হবে তখন বাড়ি ফিরবো। তুমি চিন্তা করো না আমার জন্য মা।
এই বলে হীরা জঙ্গলের দিকে হেঁটে চলে গেল। আর হাঁটতে হাঁটতে একটা সময় সে দেখতে পেল একটি ছোট্ট গর্তের মধ্যে একটি কচ্ছপ পড়ে গেছে। কচ্ছপটি অনেক বয়স্ক ও দুর্বল, তাই সে ওই ছোট্ট গর্তটা থেকে উঠতে পারছিল না। আর এই দেখে হীরা কচ্ছপটিকে জিজ্ঞাসা করলো,
কচ্ছপ দাদু, ও কচ্ছপ দাদু, তুমি এখানে কি করে পড়লে গো? তোমাকে কি আমি সাহায্য করব?
আর বলো না দাদু, আমি এই দিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর এই ছোট্ট গর্তটা আমি খেয়াল করিনি, আর ব্যাস পড়ে গেলাম। এখন আর উঠতে পারছি না। বুড়ো হাড়ে কি আর এত জোর আছে যে এখান থেকে উঠবো? তুমি যদি আমায় এখান থেকে একটু উঠতে সাহায্য করতে তাহলে খুব ভালো হতো দাদু।
এরপর হীরা কচ্ছপ দাদুর মুখে এই কথা শুনে নিজের দুঃখ ভুলে গিয়ে কচ্ছপ দাদুকে সেই গর্ত থেকে তুলে দিল। আর এই কারণে কচ্ছপ দাদু হীরার উপর খুবই খুশি হলো। আর সে হীরাকে হাসি মুখে বলল,
তুমি খুব ভালো দাদু, তোমার মনটা একদম স্বচ্ছ পানির মতো পরিষ্কার। আমি তোমার ব্যবহারে খুবই খুশি হয়েছি। তুমি আমার সাথে এখন চলো দাদু, আমি তোমাকে একটা উপহার দিতে চাই।
এই বলে কচ্ছপ দাদু হীরাকে নিয়ে এক নদীর ধারে চলে গেল। আর সেখানে গিয়ে কচ্ছপ দাদু হীরাকে বলল,
এই দেখো দাদু, এই ছোট্ট গাছের চারাটা দেখছো? এই গাছটা আমি তোমায় দিলাম, এটা তুমি নিয়ে যাও আর নিজের ঘরের বাইরে লাগিয়ে দেবে। আর পরদিন সকালবেলায় এই গাছে যাই ধরুক না কেন সেটা তোমার, একমাত্র তোমারই অধিকার থাকবে তাতে, কেমন?
এরপর কচ্ছপ দাদুর কাছ থেকে ওই ছোট্ট গাছের চারাটা পেয়ে হীরা খুশি হয়ে গেল। আর সে ওই গাছের চারাটা মুখে নিয়ে চলে এলো তার ঘরে। আর ঘরে এসে তাদের উঠানে ওই গাছের চারাটা লাগিয়ে ফেললো। আর এরপর সে ঘরে ঘুমোতে চলে গেল। পরদিন সকালবেলায় হীরা নিজের উঠোনে এসে দেখলো তার উঠোনে যেখানে গতকাল সে একটি ছোট্ট গাছের চারা লাগিয়েছিল সেখানে আজ বিরাট এক গাছ হয়েছে। আর সেই গাছে শত শত মোবাইল ঝুলছে। ঠিক যেমন ফল গাছে ফল ধরে, ঠিক তেমনই ওই গাছে মোবাইল ধরেছে। আর এই আজব জাদুর গাছ দেখে হীরা তো পুরো অবাক হয়ে যায়। আর সে নিজের মাকে ডাকতে লাগে।
মা, ও মা, মা গো, তুমি তাড়াতাড়ি উঠানে এসো আর দেখে যাও আমাদের উঠানে কি হয়েছে। হীরার ডাকাডাকিতে ওর মা যখন বাইরে বেরিয়ে এলো, সে দেখতে পেল যে তার বাড়িতে ওই বিশাল মোবাইলের গাছ। আর সেই গাছ দেখে হীরার মা পুরোপুরি অবাক হয়ে যায়। আর সে তখন হীরাকে ডেকে বলে, হ্যাঁ রে মা, এ আমি কি দেখছি? এ তো একটা মোবাইলের গাছ, কিন্তু এ আবার কি করে হয়? গাছে কি আবার কখনো মোবাইল ধরে? গাছে তো ফল ফুল ধরে, কিন্তু মোবাইল তো ধরে না। আমি কি কোনো স্বপ্ন দেখছি না এ বাস্তব?
তুমি স্বপ্ন দেখছো না মা, এটা সত্যি। আসলে কালকে আমি এক কচ্ছপ দাদুর সাহায্য করেছিলাম, আর সে আমার উপর খুশি হয়ে আমাকে এই গাছের চারাটা দিয়েছিল। আর এই চারাটা আমি এই জায়গায় লাগিয়েছিলাম। আর সকালবেলায় আমি উঠে দেখি এখানে এই জাদুর মোবাইলের গাছ। এই দেখে তোমার মতো প্রথমে আমিও অনেক অবাক হয়ে গিয়েছিলাম মা। এখন আর আমাদের কোনো অভাব থাকবে না মা। তুমি এই গাছ থেকে মোবাইল নিয়ে গিয়ে জঙ্গলের মার্কেটে বিক্রি করলে অনেক টাকা পাবে মা। আর তা দিয়ে আমরা আমাদের ঘরটাকে সারাতে পারবো, আর দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারবো মা।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। তবে যাই হোক, এখন তুই খাবি চল, অনেক খিদে পেয়েছে তোর, সারাদিন তো কিছু খাসনি।
হ্যাঁ মা, চলো।
এইভাবে দেখতে দেখতে হরিণীরা অনেক বড়লোক হয়ে যায় ও তাদের খুবই হাসি খুশিতে দিন কাটতে থাকে। এরপর বেশ কিছুদিন পরে সেই বাঘিনী মেয়ে হীরাদের বাড়িতে এলো। আর সে বাড়িতে এসে হীরাদের মোবাইল গাছটা দেখতে পেল। আর তাই দেখে সে অনেক অবাক হয়ে গেল। আর সে হীরাকে জিজ্ঞেস করলো যে তারা এই গাছ কোথায় পেয়েছে। আর এরপর হীরা সব ঘটনা বাঘিনীকে বলে। আর বাঘিনী তাই শুনে দৌড়ে নিজের ঘরে ফিরে যায় আর তার বাবাকে গিয়ে সব ঘটনা খুলে বলে। আর এই শুনে বাঘিনীর লোভী বাবা মনে মনে ঠিক করলো,
ওই গাছটা যদি আমরা পাই তাহলে আমি আরো কোটিপতি হয়ে যাব। হ্যাঁ, দাঁড়া, আজ রাতেই ওই গাছটা আমি পুরো উপড়ে নিয়ে চলে আসবো। হা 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 হা।
আর এরপর রাতের বেলা বাঘ ও তার মেয়ে বাঘিনী দুজন মিলে ওই মোবাইল গাছ চুরি করতে গেল। আর হীরাদের বাড়ি পৌঁছেই বাঘ যেই না ওই গাছ ছুঁতে যাবে, আর অমনি বাঘের গায়ে যেন অদৃশ্যভাবেই কোনো দড়ি এসে নিজে নিজেই তাকে পেঁচিয়ে বেঁধে ফেললো। আর এই দেখে বাঘের মেয়ে বাঘিনী তার বাবাকে দড়ি থেকে ছাড়াতে যেতেই হঠাৎ করে সেও দড়ি দিয়ে বাঁধা পড়লো। এরপর দুজনাই সেখান থেকে আর নড়তে চড়তে পারলো না। আর তারপর রাত কেটে ভোর হলো।
আর ভোরবেলা সবাই এসে দেখলো যে বাঘ ও তার মেয়ে দুজনে হীরাদের বাড়িতে ওই গাছ চুরি করতে গিয়ে কিভাবে বাধা পড়েছে। এরপর বনের রাজা সিংহ খবর পেয়ে সেখানে এলো আর সে বাঘের বিচার করলো আর বাঘকে বলল,
সি সি বাঘ, তোমার লজ্জা লাগা উচিত। তুমি তো এত বড় লোক, তোমার এত সম্পত্তি থাকা সত্ত্বেও তুমি এই গরিব হরিণীর বাড়িতে এই মোবাইলের গাছটা চুরি করতে এসেছো। তোমার লজ্জা করা উচিত। তুমি আমার এই জঙ্গলের জমিদার হওয়ার সত্ত্বেও তোমার এত লোভ। আমি হলাম এই জঙ্গলের রাজা, আর আমার রাজত্বে এমন হিংসা হিংসি, তাও আবার তুমিই সেই হিংসুক। আমার লজ্জা করছে এটা ভাবতে যে তোমাকে আমি আমার রাজ্যের একজন জমিদারিতে নিয়োগ করেছি। ছি, আমার নিজের উপরই এখন রাগ হচ্ছে।
সিংহমশাইয়ের কথা শুনে বাঘ খুবই লজ্জা পেল আর সে নিজের মাথা লজ্জায় নিচু করে ফেললো। আর সে বুঝে গেল অন্যের উপর হিংসা করা কখনোই ঠিক নয়।
তো বন্ধুরা, আমাদের এই কার্টুন ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করো, আর এমন সুন্দর সুন্দর কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।